মেঘমালা সুচনা পর্ব। লেখিকা Fabiha_Busra_Borno। মুষলধারে বৃষ্টির সাথে পাল্লা দিয়ে বজ্রপাত, বিদ্যুতের ঝলক এবং ঝড়ের যুদ্ধ চলছে। প্রতিটি মুহূর্তে বজ্রপাতের বিকট শব্দে বুকের ভেতরের অচিন পাখিটা উড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। ঝড়ের বেগের সাথে বৃষ্টির ফোঁটাগুলো এত জোরে মেদিনীর বুকে আছড়ে পড়ছে যে ওখান থেকে তিন ফুট দূরের কিছুই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আর চারদিকে বজ্রপাতের এবং বৃষ্টির শব্দ ছাড়া অন্য কিছু কানে আসছে না। এই মুহূর্তে আশেপাশে মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও বাইরে নেই মনে হয়। প্রকৃতি যেন এক ধ্বংসের তাণ্ডব লীলায় মেতে উঠেছে। এমন দুর্যোগের মধ্যে শত্রু বিনাশ তাণ্ডব লীলায় মেতে উঠেছে মেঘমালা। এক হাতে হাতুড়ি আর অন্য হাতে বিশাল বড় তরবারি। এই তরবারিটা তাদের বংশীয় তরবারি। তরবারির গোড়ায় ধরে মাথাটা মাটিতে ছুঁয়ে রেখে ভেজা পোশাকে খোলা চুলে গোলভাবে হেঁটে চলেছে সে। তরবারির মাথার আঘাতে মাটিতে দাগ কাটলেও সেই দাগ নিমেষে বৃষ্টির প্রবল বেগে ধুয়ে মুছে যাচ্ছে। বৃত্তাকারের মাঝখানে ক্লান্ত পরিশ্রান্ত কাউকে ফেলে রেখেছে মেঘমালা। ক্ষিপ্ত বাঘিনীর মতো হুঙ্কার দিয়ে মেঘমালা বলে ওঠে, কোথায় গেল তোর সেই ক্ষমতার বড়াই? কোথায় তোর পুরুষত্বের শক্তি? নেতিয়ে আছিস কেন? ক্ষমতা থাকলে উঠে দাঁড়া। সে ব্যক্তিটা কোনোভাবে উঠতে সক্ষম না হওয়ায় নিজের হাত দুটো মেঘমালার দিকে এগিয়ে দিয়ে জোর হাত করে ক্ষমা চাইছে। এটা দেখে মেঘমালার রাগ আরও দ্বিগুণ আকার ধারণ করে। সে তার হাতের ধারালো চকচকে তরবারি দিয়ে এক কোপে তার দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। সাথে সাথে ফিনকি দিয়ে কিছু রক্ত এসে মেঘমালার সাদা শাড়িতে লাগে। মাথা মাথাবিহীন নিথর দেহটা কিছুক্ষণ ছটফট করতে করতে নিস্তব্ধ হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। শাড়ি এবং তরবারিতে লেগে থাকা রক্তগুলো বৃষ্টির পানিতে পরিষ্কার হয়ে যায়। মেঘমালা নিজের পা দিয়ে সে মাথাটা ফুটবলের মতো লাথি মেরে কিছুটা দূরে সরিয়ে দেয়। তারপর নিরাপদ আশ্রয়ের জন্য সামনে এগোতে থাকে। না, নিরাপদ আশ্রয় বলতে কারো বাড়ি বা মাথা গোঁজার জায়গা না। মেঘমালার নিরাপদ আশ্রয় হচ্ছে এই ফুলতলি গ্রাম পার হয়ে ওপারে কদমপুরে পাড়ি জমানো। দীর্ঘ সময় ধরে নিজের শেষ শক্তি দিয়ে ছুটে চলেছে মেঘমালা। হাতে হাতুড়ি নিয়ে এলোমেলো পায়ে প্রকৃতির এমন নির্মম পরিবেশ এগিয়ে যাচ্ছে মেঘমালা। ওই যে আরেকটু, আরেকটু পরে ফুলতলির শেষ সীমানা। সামনের নদী পাড়ি দিলে কদমপুর। মেঘমালা নদীর পাড়ে আসতে প্রবল ঝড়ের বেগে আর পায়ের নিচের নরম মাটিতে পা আটকে রাখতে না পেরে উঁচু ঢালু পাড়ি থেকে গড়তে গড়তে নিচে পড়ে যায় এবং যায় মেঘমালা। কাশফুল গাছের ধারালো সুচালো ঘোড়ার আঘাতে মেঘমালার দুধে আলতা ত্বক কেটে ছিঁড়ে একাকার হয়ে যায়। মেঘমালার থেকে কিছুটা দূরে এক ভয়ঙ্কর বিকট শব্দে বজ্রপাত পড়ে, আর সেই শব্দটা মেঘমালার কানে এসে জোরে আঘাত হানে যে মেঘমালা জ্ঞানশূন্য হয়ে মেদিনীর বুকে লুটিয়ে পড়ে। চোখ দুটো বন্ধ হয়ে আসার আগে মনে পড়ে যায় তার ছোট ফুফুর বলা কথাগুলো। তার ফুফুর কথাগুলো শুনেছিল।
কোনো এক ঘন কালো মেঘের গর্জনের সময় তার জন্ম হয়েছিল, আর সেজন্য নাকি তার ফুফু তার নাম রাখে মেঘমালা। হয়তো জন্মটা যেমন প্রাকৃতিক পরিবেশে হয়েছিল, মৃত্যুটাও তেমন পরিবেশে লেখা রয়েছে। মেঘমালার হাতে করে নিয়ে আসা হাতুড়ি এবং তরবারিটা নদীর উঁচু পাড়ের উপর পড়ে থাকলেও তার নিথর দেহটা পড়ে যায় নদীর স্রোতের থেকে কিছুটা উপরে। কি কিছুই বুঝতে পারছেন না, তাই না? বুঝবেনই বা কীভাবে? বুঝতে হলে তো পুরো গল্পটা পড়তে হবে, আর তার জন্য আপনাদের সাথে থাকতে হবে বর্ণের গল্পঘর পেজের সাথে। তাহলে আসুন আমরা একটু একটু করে জেনে নেই কে এই মেঘমালা আর কেনই বা সে এমন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ঘর ছেড়ে বাইরে। এত কিছু জানতে হলে চলুন আমরা মূল গল্পে চলে যাই। ফুলতলা গ্রাম। এই গ্রামের মানুষ জানে না থানা পুলিশ দিয়ে কি হয়, তাদের জানার প্রয়োজনও হয় না, কারণ তাদের সুখ দুঃখ বিপদ আপদ বিভিন্ন রকম প্রয়োজনীয় কাজ করে দেন এই গ্রামের একমাত্র অভিভাবক আসাদুজ্জামান আসাদ শেখ। তিনি তখনকার আমলের বিএ পাশ করা শিক্ষিত, ধার্মিক এবং ন্যায়পরায়ণ ন্যায় বিচার একজন ব্যক্তি। শত বিঘা সম্পত্তির মালিক আসাদ শেখের ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে শহরে প্রতিষ্ঠিত হবেন, কিন্তু তার সেই ইচ্ছাধারের পরিবর্তন ঘটে তার জন্মস্থল ফুলতলী গ্রামের মানুষের জীবনধারা দেখে। বিপদে আপদে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে দাঁড়াতে সে এমন পর্যায়ে চলে যায় যে গ্রামের মানুষ ওনাকে গ্রাম থেকে কোথাও যেতে দিতে নারাজ। উনিও অশিক্ষিত, সহজ সরল, খেটে খাওয়া গ্রামের মানুষের কথা ভেবে নিজের ইচ্ছেকে জলাঞ্জলি দিয়ে এই গ্রামে জীবনযাপন করার সিদ্ধান্ত নেন। প্রায় ষাট ছুঁই ছুঁই আসাদ শেখ তার বিশাল বড় বাড়ির মূল ফটকের সামনে শান্তিবিলা নামক টঙ্গী ঘরের বারান্দায় বেতের চেয়ারে হেলান দিয়ে বসে আছেন। পাশেই রাখা আছে একটা বেতের বাঁকানো কালো লাঠি এবং পিতলের কারুকাজ করা বাসনে কিছু পান। শুভ্রা সাদা পাঞ্জাবি আর লুঙ্গির ভাঁজগুলোতে আদি খানদানি ছোঁয়া লেগে আছে। শান্তিবিলার ঠিক সামনে রয়েছে রাজবাড়ির মতো বিশাল এ বাড়ির সদর দরজা। সদর দরজার সামনে সৌন্দর্য বর্ধনের জন্য তৈরি করা রয়েছে বিশাল বড় বড় দুটি হাঁ করা সিংহের মূর্তি। আর বিশাল আয়তাকার বাড়ির বাড়িটা নানা রকমের কারুকার্য শোভিত মনোমুগ্ধকর ডিজাইনে তৈরি করা হয়েছে। মনে হচ্ছে শিল্পী তার মনের সমস্ত চিন্তাধারা দিয়ে এ বাড়িটি নির্মাণ করেছেন। আসাদ শেখ প্রতিদিন ভোরে ফজরের নামাজ শেষ করে গ্রামে হাঁটতে বের হন। সকাল আটটায় নাস্তা শেষ করে শান্তিবিলার বারান্দায় বসেন। এ সময় গ্রামের মানুষের নানা রকম সুবিধা অসুবিধা সহ অন্যান্য প্রয়োজনীয় কথাগুলো শুনেন তিনি। তারপর সেই কথাগুলো যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করেন। এখানে থাকেন বেলা বারোটা পর্যন্ত। তারপর গোসল এবং দুপুরের খাবার শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নেন। বিকালে তার সহধর্মিণী এবং চার ছেলে, তিন ছেলের বউ, এক কন্যা ও নাতি নাতিদের নিয়ে সময় পার করেন। যদিও প্রতিদিন তার ছেলেরা বাড়িতে উপস্থিত থাকেন না। আসাদ শেখের সহধর্মিণী আমিরাতুন নিসা রূপ রূপবতী, গুণবতী এবং অত্যন্ত ধৈর্যশীল মহিলা। বর্তমানে বয়সের ভারে নুয়ে পড়েছেন তিনি। ওনার আর আসাদ শেখের সুদীর্ঘ সংসার জীবনে কখনো বাকবিতণ্ডার সৃষ্টি হয়নি। তিনি সর্বদা আসাদ শেখের ইচ্ছে, সিদ্ধান্ত, নির্দেশগুলোকে সম্মান এবং প্রাধান্য দিতেন। আসাদ শেখের বড় ছেলে শামসুল আলম বাবা মায়ের পাশাপাশি বংশের মুখ উজ্জ্বল করার জন্য তাকে নামি দামি স্কুলে ভর্তি করিয়ে দেন আসাদ শেখ। কিন্তু তার পড়াশোনার চেয়ে মারামারি, বিভিন্ন রকম দল গঠন এসবে বেশি মনোযোগ ছিল। আর তাই তো স্কুলের গণ্ডি না পেরোতে তিনি স্কুলের বড় ভাই হিসেবে পরিচিত লাভ করেন। বর্তমানে তিনি এলাকার চেয়ারম্যান পদপ্রার্থী হতে ইচ্ছুক। তার ইচ্ছেটুকু পূর্ণতা লাভ করেছে করছে না শুধুমাত্র আসাদ শেখের জন্য। ওনার স্পষ্ট কথা, উনি জনগণকে ভালোবাসেন অর্থ বা ক্ষমতার তৃপ্তি নয়, মনের তৃপ্তি মেটাতে। আর তার সন্তান হয়ে চেয়ারম্যান পদপ্রার্থী হলে তাকে সাথে সাথে ত্যায্যপুত্র করা হবে। শামসুল আলম তার বাবার প্রতি মনে মনে অনেক ক্ষুব্ধ ছিলেন, কিন্তু তা কখনো প্রকাশ করার সাহস পায়নি। শামসুল আলম বাদে তিনি বাকি তিন ছেলের নাম আশরাফ, আফতাব এবং টিপু সুলতান। ওনার দুই মেয়ে আয়েশা এবং আসমা। আয়েশাকে দেখে শুনে সম্ভ্রান্ত ঘরের বিয়ে দিলেও আসমা এখনও আসাদ শেখের সংসারেই আছেন। আমরা পরে জেনে নেব আসমার কাহিনী। শান্তি বিলায় রয়েছে আসাদ শেখের তিন পুত্র। টিপু সুলতান এখনও বিয়ে করেনি। শামসুল আলমের দুই ছেলে, আশরাফের এক মেয়ে এবং আফতাবের এক ছেলে এক মেয়ে রয়েছে। তিনি তার সকল পুত্রবধূদের নিজে পছন্দ করে এনেছেন। সব পুত্রবধূ আসাদ শেখ এবং আমিরাতুন নিসাকে অনেক সম্মান এবং মান্য করেন। শান্তিবিলার প্রথম দরজার সামনে একটু ফাঁক দিয়ে হরিণীর মতো দুটি চোখ দেখা যাচ্ছে। চোখ দুটোর মাঝখানে ঘন কালো মণি দুটো এদিক থেকে ওদিক একবার ঘুরিয়ে নিয়ে দরজাটা হালকা খুলে দিয়ে এক অপরূপ সুন্দরী অপসারী অপসারী বাইরে চলে আসে। না, এখানে কেউ নেই। অপরূপা মেয়েটি তার ওড়নাটা খুব ভালো করে মাথায় দিয়ে হালকা বাদামি বর্ণের চুলগুলো ঢেকে দিল। পাতলা চিকন সরু ঠোঁটে মিষ্টি মুচকি হাসি রেখা টেনে এক দৌড়ে চলে যায় টঙ্গি ঘরের বারান্দায়, যেখানে আগে থেকে আসাদ শেখ বসেছিলেন। দাদা ভাই, আপনার গোসলের সময় হয়েছে, ভিতরে আসুন। জোহরা, কাছে আসো। জোহরা নামে সে অপসারী মেয়েটি ভীরু লাজুকতার মতো চারদিকে লক্ষ্য রেখে এগিয়ে যায় আসাদ শেখের কাছে। আসাদ শেখ তার দোলনা চেয়ারে হেলান দিয়ে বাম হাতে তার বেতের লাঠিটা এগিয়ে নিলেন। তারপর সে লাঠিটা হালকা ভর দিয়ে একটু নড়ে চড়ে বসলেন। ঘুমটা ভালো করে টেনে দাও আর এখানে এসে বসো। জি দাদাভাই। তুমি বাইরে তুমি এভাবে বাইরে বেরিয়ে ডাক ডাকতে এলে কেন? জোহরা নামে মেয়েটার মনে এতক্ষণ এই প্রশ্নের সম্মুখীন হওয়ার ভয়টাই কাজ করছিল। এখন সে কি জবাব দিবে তার দাদাভাইকে? ভয়ের দৃষ্টি নামিয়ে দাদাভাইয়ের পায়ের দিকে রাখে জোহরা। আসাদ শেখ হয়তো জোহরার মনের কথাগুলো বুঝতে পারছেন, তাই তিনি বলেন, ভোর ভোরে ফজরের নামাজ শেষে তোমাকে নিয়ে গ্রামে ঘুরতে যাব। এবার জোহরার চোখে এক আকাশ বিস্ময়, সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, কিন্তু দ্বিতীয়বার প্রশ্ন করার সাহসও পাচ্ছে না। জোহরা, তুমি ভিতরে যাও, এখন আমি আসছি। দাদাভাই, আমি আপনাকে ধরে নিয়ে যাই। তুমি কি আমাকে এতটাই বুড়ো ভাবো? আমি এখন অনেক শক্তিশালী এবং সুস্থ, এবং আল্লাহ চাইতো আরও কিছুদিন নিজে চলাফেরা করতে পারবো। দাদাভাই, আমি এভাবে বলতে চাইনি। জোহরা, তুমি এখন ভিতরে যাও। মেয়েটা মেয়েটা যতটা আনন্দ নিয়ে কথাটা বলেছিল ঠিক ততটা কষ্ট নিয়ে ভিতরে যাওয়ার জন্য পা বাড়ালো। সবাই বলে তার দাদাভাই নাকি তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। কই, তার দাদাভাই কি তাকে বেশি ভালোবাসেন? যদি ভালোই বাসেন তাহলে জোহরার কথার প্রকৃত অর্থ না বুঝে এভাবে ভিতরে আসতে বলতেন না। মন খারাপ নিয়ে জোহরা শান্ত বিলার অন্দর মহলে প্রবেশ করতেই কেউ একজন বলেন, মেঘমালা, তুমি একা কেন? তোমার দাদাভাই এলেন না? দাদাভাই আমাকে ভিতরে পাঠিয়ে দিলেন। মন খারাপ? মা, তুম তোমরা না বলো দাদাভাই আমাকে অনেক ভালোবাসে, তাহলে দাদাভাই সবসময় আমাকে এত শাসন করেন কেন? কাউকে বেশি ভালোবাসলে বুঝি শাসন করা যায় না? মেঘমালা এবারও আর কোনো উত্তর খুঁজে না পেয়ে তার নিজের ঘরে পা বাড়ালো। মেঘমালা মা তার চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের কাজে মনোযোগ দিলেন। মেঘমালা এবং জোহরা একই মেয়ের দুটি নাম। মেঘমালার সৌন্দর্য, চালচলন এবং অন্যান্য গুণাবলীগুলো আসাদ শেখের চোখে নবাব সিরাজউদ্দৌলার কন্যা জোহরার মতো মনে হয় বলে তিনি তাকে আদর করে জোহরা বলে ডাকেন। মেঘমালা নিজের ঘরে যাওয়ার কিছুক্ষণ পরেই আসাদ শেখ অন্দরমহলে প্রবেশ করেন। ওনাকে ভিতরে আসতে দেখে মেঘমালার মা চিত্রলেখা বানু তার ঘুমটাকে আরেকটু টেনে নেন। যদিও আগে থেকে ঘুমটা ঠিক ছিল, তবুও শ্বশুরের প্রতি শ্রদ্ধা রেখে নিজেকে আরেকটু গুটিয়ে নিলেন।
আব্বা, আপনার গোসলের পানি প্রস্তুত, আপনি গোসল সেরে নিন। তোমার শাশুড়ি মা কই? আম্মাকে আগেই গোসল করানো হয়েছে, উনি আপনাদের ঘরেই আছেন। আসাদ শেখ প্রথমে নিজের ঘরে গিয়ে গোসলের প্রস্তুতি নিতে শুরু করেন। চিত্রলেখা বানু আবারও ফিরে যান রান্নাঘরে। প্রায় পুরো সংসারের কাজ তিনি এক হাতে সামলান। চিত্রলেখার অগাধ পরিশ্রম নিয়ে তার নিজস্ব কোনো মাথা ব্যথা না থাকলেও আসাদ শেখ মাঝে মাঝে অন্য দুই বৌমাদের ইচ্ছে মতো কথা শুনিয়ে দেন। যদিও তারা কেউ আসাদ শেখের কথার বিরুদ্ধে টু শব্দও করে না, কিন্তু তাদের কোনো পরিবর্তন হয় না। যাকে বলে এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেওয়া। আর এরা মনে হয় অন্য কান দিয়ে বের করে দেওয়া তো দূরের কথা, প্রথম কান দিয়ে শুনেই না। আসাদ শেখ যেদিন অন্য বৌমাদের বকাবকি করেন সেই দিন চিত্রলেখার উপরে আরও বেশি কাজের চাপ পড়ে। ওই দিন বাড়ির প্রতিটি সদস্যের জন্য আলাদা খাবার তৈরি করা, প্রায় সবাই পেট ব্যথা, মাথা ব্যথা বা হাঁটু ব্যথায় ভোগেন। আর তাদের সেবা করার দায়িত্বটা দায়িত্বটাও চিত্রলেখা বানুর উপর অর্পিত হয়। মেঘমালা মাঝে মাঝে প্রতিবাদ করতে চায়, কিন্তু চিত্রলেখা বানুর কড়া নির্দেশ, বড়দের সাথে সামান্য পরিমাণ উচ্চস্বরে কথা বললে সে এই শান্তিবেলা থেকে চলে যাবে। মেঘমালা তার ঘরের উত্তরের জানালা খুলে তার সামনে একটা চেয়ারে বসে মেঘ মেঘকালো দীর্ঘ চুলগুলো আঁচড়াচ্ছিল। চুলগুলো অতিরিক্ত লম্বা হওয়ার জন্য একা আঁচড়ানো সম্ভব হচ্ছে না, কিন্তু সে কাউকে ডাকছেও না। একা একাই সব রাগ নিজের চুলের উপর ঝাড়ছে। কী ব্যাপার আমরা মেঘসোনা গাল ফুলিয়ে আছে কেন? মেঘসোনার কি মন খারাপ? ফুফু, আমি ভীষণ রেগে আছি এখন। তা আমি জানি, কিন্তু কেন রেগে আছো সেটা জানি না। তাই যদি একবার বলতে কেন এত রেগে আছো তাহলে খুশি হতাম। ফুফু, দাদাভাই সবার চেয়ে আমাকে বেশি শাসন করেন কেন? তোমার দাদাভাই সবার চেয়ে তোমাকে বেশি ভালোবাসে তাই। কিন্তু আমি তো দাদাভাইয়ের শাসন ছাড়া ভালোবাসা দেখি না। তুমি এখন অনেক ছোট মেঘ, আগে বড় হও তখন বুঝতে পারবে। আমি এতটা ছোট না ফুফু, আমার আঠারো বছর হয়েছে হয়ে গেছে গত মাসে। ইন্টারমিডিয়েট পাশ করে এখন অনার্সে ভর্তি হলাম। তবুও তোমরা আমাকে ছোট ছোট বলো। দেখি তো আমাদের মেঘমালা কত বড় হয়ে গেছে। ও মা, সত্যি তো সে ছোট্ট মেঘমালা বড় হয়ে গেছে। এবার একটা ঘোড়ার ঘোড়ার চেপে সুন্দর রাজকুমার এসে আমাদের মেঘমালাকে বধূ বেশে নিয়ে যাবে। ফুফু, আচ্ছা আচ্ছা, এ যে আমি চুপ করলাম, এবার চিরুনিটা আমাকে দাও, আমি আঁচড়ে দিচ্ছি। মেঘমালা হাতে চিরুনিটা তার ফুফুর হাতে দিয়ে আবার আবারও জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। চলতে থাকবে পর্ব।